এই যে ভাইয়া এদিকে পার হয়ে গেল। তাবিয়া শুনতে দাও।
আসসালামু আলাইকুম।
তোষান, এই তোষান।
ধরতে তো দিচ্ছে না আমারে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি,
হ্যাঁ,
অনেক ভালো আছে, অনেক খুশিতে আছে।
অনেক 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 খুশি আমরা।
আচ্ছা, এখন এই যে আমার কোলে দেখতেছেন বার্থডে গার্ল, হ্যাঁ, ওর আজকে বার্থডে। এই বুড়িটার নাম কি? তাবিয়া।
তাবিয়া বুড়ি, তাবিয়া
এর নাম তাবিয়া বুড়ি। হ্যাঁ, তাবিয়া বুড়ির আজকে জন্মদিন।
আপনাদের আজকে ঢাকা থেকে আপনারা সবাই আসছেন, হ্যাঁ?
সবাই তাবিয়া বুড়ির জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন এই ব্লগটা দেখেন সেখান থেকে তাবিয়ার জন্য দোয়া করবেন। তাবিয়া যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয় না।
মানুষ ইনশাআল্লাহ।
তুমি কিছু বলবা মা?
বলো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে সবাইকে দোয়া করতে বলো।
বলো বলো, আমার সবাই আমাদের দোয়া করবেন, বলো।
অল্প দিকে দাদি কইব।
সবাই তাবিয়া বলছে তো হইলো।
আপনারা সবাই আমার তাবিয়ার জন্য দোয়া করবেন, আমার তাবিয়া যেন বড় হয়, মানুষের সেবা করতে পারে, মানুষের পাশে থাকতে পারে, ও যেন মানুষের মতো মানুষ হয়।
তাবিয়ার মুখ,
মানুষ হইতে পারে,
যাক, এই দোয়াটাই করেন। তাবিয়ার কথাটা মা বলে দিছে। হ্যাঁ, তো আর নিশি আছে, চলে যাবে কালকে।
তাবিয়ার জবান। আজকে আমরা আনন্দ করে খাবো শুধু।
হ্যাঁ খাবো ইনশাআল্লাহ।
আজকে আমরা
আর আমি তাবিয়ার জন্মদিনের জন্য ওইভাবে করে এখানে আসছি যাতে আমি ও জন্মদিনটায় থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে।
এটা নিয়ে আমার সেকেন্ড টাইম তাবিয়ার জন্মদিনে থাকা।
আদর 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 নিচ্ছে তাবিয়া, হলো আদর নিচ্ছে, চালাক তাবিয়া, অনেক চালাক। তো যাই হোক, কি কি করি সারাদিন দেখতে থাকুন। তো এই যে আমাদের সকাল শুরু হইল, আর মার সকাল শুরু হইল ওষুধ দিয়ে। মানে মানুষ প্রথমে খায় হলো খাবার, আর মা হলো ওষুধ দিয়ে তার দিন শুরু করলো। আসলে বয়স হইলে কি ওষুধ দিয়ে দিন শুরু হয় কিনা ঠিক জানি না। আর এটা হলো রস, খেজুরের রস। এই রসটা হলো আপনার কালকে রাত্রে, মানে সাইদি রস যেটা বলে, রাত্রেবেলা যে রসটা পাড়া হয় সেই সাইদি রস। তো রাত্রে কেউ খায় নাই, এমনি শিবন একটু খাইছে।
দেখি একটু কয়েকটা
আর এটা এখন নষ্ট হয়ে গেছে, এটা জাল দিতে হবে। আর জাল পরে দাও মা।
ওপরে।
এই জায়গায় মা এখন চা বানাবে, মার হাতে চা খাবো। এদিকে খালারও রুটি বানানো প্রায় শেষের দিক, না খালা?
না একটা মেলাই।
মানে মানে সেকা বানানি তো শেষ, আমি শুধু সেকতে চাও, এখন তার কষ্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে আমাদের বাড়িতে দাও তো একটা পিঠা,
দেবো নিচের থেকে।
কালকে আমাদের বাড়িতে হলো এই যে রস পিঠা বলে আমাদের এলাকায়, হ্যাঁ এই যে দেখেন রস পিঠা, যেটা এই চিতই পিঠাটা বানায়, তারপর যে খেজুরের গুড় দিয়ে রস বানাই, আবার অনেক দেশে ভিজা পিঠাও বলে নাকি?
হ্যাঁ,
খালা কি এটার আর কোনো নাম জানো?
রস পিঠে।
হসপিটাল তো আমরাও জানি। খালার বাপের বাড়ির এলাকা তুমি কোন জায়গায়?
আরে
এটাই তো বাপের বাড়ি, এটাই তোমার বাপের বাড়ি।
এখানে এইভাবে
আর শ্বশুর বাড়ি ওই এই জায়গায়।
শ্বশুর বাড়ি এই
আমার মার মতো।
আমার আপন চাচাতি ভাই বোনের বিয়ে হয়।
আমার মার যেমন শ্বশুর বাড়িও এই জায়গায়, বাপের বাড়িও এই জায়গায়।
হ্যাঁ, একই দেশে।
হ্যাঁ, আগে তো মনে হয় এই বিয়ে শাদী কাছে কাছেই হইতো নাকি মা? একটাই দিও আমার, আগে একটা।
আগে কাছে কাছে তোমার বাপ, তোমার নানার, তোমার বাপের পছন্দ হয়েছিল, তোমার নানার ঘটকই কিন্তু তোমার নানা, খালারও নানা,
হুম, নানা। হুম, না, আমার নানা সরকারি চাকরিজীবী পছন্দ করতো, আমার খালু সরকারি চাকরিজীবী ছিল, বাবাও ছিল ওই হিসাবে।
নানাও ছিল।
হ্যাঁ, তো চাটা খাই। তো এখন হলো বাজারে যাব। আজকে তাবিয়ার বার্থডে উপলক্ষে তাবিয়া বলছে ফ্রেন্ডদের নিয়ে হলো বিরিয়ানি খাবে তা না, তুমি তোমার মতো করে।
আমার মাথাটা
হুম,
তো পেঁয়াজ মরিচ পেঁয়াজ কিছু আনা লাগবে মা?
পেঁয়াজ তো আনেছি,
তাহলে আর আনলাম না।
পেঁয়াজ রসুন আদা সবই আনা, মশলাপাতি মাংস পোলাও চাল এইসব বিরিয়ানির মশলা।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওই যা যা লাগে মাংস টাংসগুলো নিয়ে আসে। হুম, হ্যাঁ, এগুলাই তো আনতে যাচ্ছি। আচ্ছা, এটা আমাদের লোকাল বাজার, নতুনহাটে সবজি বাজার। তো বাজারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনার সব হলো তাজা শাকসবজি দিয়ে ভরা, মানে সব কিছুই মানে সবুজ। হ্যাঁ, বাজার মিলাই নাও, আগে ফার্স্ট টাইম বাজার মিলাই নাও, যা যা পুলিশ যাও তা তা আনি কিনা।
এটা কই নিয়ে আনছেন?
কি ওটা? শশা, টমেটো, দেশি টমেটো, বুঝছো?
টমেটো
দেশি টমেটো দেখে শুধু
এ কতটুকু?
রোস্টের মুরগি ওটা 4টা 12 পিস।
রোস্টের না তো
তাহলে তাহলে 5 কেজি, ফার্মে 5 কেজি বিরিয়ানি। এটা রোস্টেড। হ্যাঁ, গরুর মাংস 5 কেজি। আর এখানে তোমার হলো বিরিয়ানির মশলা, রোস্টের মশলা, ঘি, আর হলো পোলার চাল।
মশলা,
ঠিক আছে,
রোস্টের মশলা তো ঘরে ছিল, আপনি তো রোস্টের মশলা কই তাবি কই দাওয়াত দিতে কই যাবে?
কই যাও বাবা? তো তাবিয়া তার মানে বার্থডে চাহিদাটা হলো এরকম যে ও বিরিয়ানি রান্না করবে এবং ওর যে ছোট ছোট সব যে বন্ধুরা আছে তারা আসবে,
হ্যাঁ,
একসাথে বিরিয়ানি খাবে। এটা হলো তাবিয়ার চাহিদা, বার্থডের চাহিদা।
আর বান্ধবীদের এই খাওয়াই আর কি রে না।
না তো সেটা তাকাও তো।
আল্লাহ,
তো এই যে রান্না বান্নার কাজ চলতেছে। নিশি কিছু রান্না কর,
না, নিশি তো রানবো, রোস্ট রানবো,
আমি ডিম রোস্ট রান্না করবো।
রোস্ট নিশি রান্না করবে।
পোলাও রানবো,
হ্যাঁ, পোলাও রান্না করবো।
আচ্ছা, তে দেখি তানজিলারাও আসবে মেবি।
আর মাংস মা রান্না করবো।
কখন আসবো ওরা?
হ্যাঁ বললো আসবে যত তাড়াতাড়ি পারুক, কখন আসে। তাবিব, তুমি তাবিয়াকে উইশ করছো মামা? তা
ও আমার তিনবারের ভিতর হয়েছে।
মামা তুমি তাবিয়াকে উইশ করছো?
তিনবারের ভিতর
বলো বলো হ্যাপি বার্থডে তাবিয়া।
হ্যাপি বার্থডে তারপরে বলছি তো একবার।
দুজনে একই গেম খেলতেছে। হ্যাঁ এই দেখেন দুজনে সেম সেম গেম খেলতেছে। তো এই যে রোস্টের মাংস তুই পরিষ্কার করতেছিস, রান্না কি তুই করবি?
হুম,
তাহলে রোস্ট রান্না করবে নিশি, রোস্ট আর পোলাও তোমার দায়িত্বে।
রোস্ট আর পোলাও আমি করবো।
আর হলো দেশি টমেটোর সালাদ, ও সেই হবে।
আম্মা দেখে আসো, দেখে আসো, দেখে দাও।
যা দেখে দাও।
এখন না,
তোমাদের কি রান্নার প্রতিযোগিতা হচ্ছে দুজনার?
না।
সামনে রান্নার চ্যানেল
হ্যাঁ, তোমরা যে এই যে ইন্ডিয়াতে একটা শো হয়, নিশি হলো আপনার এই যে রোস্ট রান্না করতেছে। এটা কি ইয়ে দিছে নাকি সরিষার তেল নাকি না সয়াবিন তেলে? আর তিশা এখানে গরুর মাংস রান্না করতেছে, পোলাও হবে রান্না।
4 4
এবার পড়ি না দেয় দেখিস।
5 হয়ে গেছে খালা।
ও খালা ধরে রাখেছে, পোলাও চাল মাইপে মাইপে দিতেছে। মানুষ মানে যতগুলো মানুষ তার এক পট করে
না না, ওই যে পানি দেবো তো, এই পানি মাপা লাগবে।
কয় পট দিলি খাবে কয়জন?
6। তা তো বলতে পারছি না ভাইয়া।
যাতে তুমি কেমনে দিলা যে কয় সে সবাই কয়জন, মানে কয়জনের জন্য কটটুক
সবাই খাবে,
এই যে আমরা সবাই, তারপরে সাকিব,
চাল হবে না?
আমরা সবাই।
তানজিলা, তারপরে লিমা, ইনশাল্লাহ।
বলছে হবে না।
আমি সাদা ভাত একটু রান্না করলে হবে। আমি সাদা ভাত খাবো না,
তুমি সাদা ভাত খাবা আগে থেকেই?
আম্মুও তো সাদা ভাত।
মাও তো সাদা ভাত, তাহলে তুমি আর তোমার শাশুড়ি সাদা ভাত, আমরা হলো রঙিন ভাত খাবো।
তোমরা কালা ভাত খাবে না? কালা ভাত
কালা না রঙিন? রঙিন। কি খুঁজো?
খুঁজতেছি কিছু একটা।
এদিকে আজান দিয়া দিল রান্না করতে করতে।
খিদা লেগে গেল।
একটা বাজে
আচ্ছা, রান্না করার সময় কি খিদা লাগে?
সকালে নাস্তা করি নাই, সকালে নাস্তা করি নাই।
আমিও করে নেই।
ও আমিও তো মাত্র করলাম নাস্তা, নিশিয়েও করে নাই। তে ভাবি এবার কিছু বলেন। আমার নাই মেয়ের জন্মদিন, আমি নাই ভুলে গেছিলাম। মেয়ের ফুবু জন্ম হ্যাঁ
খুবও ব্যস্ত, আম্মু ব্যস্ত।
আমাদের তো মেয়ে
ফুবু ব্যস্ত এই জন্যে না।
হ্যাঁ,
ফুবু মা সবাই।
যাক,
আজকে খাবি না, একবারে মেয়ের জন্মদিনে কেকটা খাবি।
একবারে খাবে পরে। হ্যাঁ ও কেউই খায়নি, একবারে সব ভালো খাওয়ার জন্যে।
আমরাও খাইনি, চা রুটি খাইছি। তাহলে কালকে রুটি খাইছি।
আমার পারুল খালাও আজকে খায় নাই। তো
কাজই করি যাচ্ছি।
আর খোসা দিয়ে
এইভাবেই হলো কাজ, আর হাসি তামাশাই হইতেছে।
হ্যাঁ, এডিও ভাবে চিকেন
তিশা একটু তাকাও তো, নিচে তাকে একটা ছবি তুলি, একটু চাপ রান্না করে
কিছু লাগবে।
কতজন টাকা সময় লাগে। কোন থুবেন, কোন থুবেন, কোন থুবেন?
কি?
সালাদ, সালাদ
ও শশা আপনি কাটি রাখেন না, মানে ছুলি রাখেন পরে, হ্যাঁ পানি ওঠে।
না না করে ফেলুন। না, লবণ দিব না তো, পানি উঠবে।
না, পানি ওঠে না।
কেটে সুন্দর করে রেখে দিন।
হ্যাঁ দেশি টমেটো এই জন্য আনলাম, দেশি টমেটো সালাদ খেতে খুব।
এ দুপুরে খাবার জন্য
হুম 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 এটাই দুপুরে খাইতে খাইতে এখনো দেরি হবে না।
কই
কি খুঁজিস কই কই?
বাটি খুঁজছি, বাটি।
একটা গাবলা, মানে গাবলা খাবারের।
না আচ্ছা এরা রান্না করুক। এই যে মেয়েরা আমাকে প্রথমে দেখে নাই। হ্যাঁ এই ভাইয়া এদিকে পার হয়ে গেল তাবিয়া, ও আপুর কাছে গেছে আগে। তাবিয়া ওই যে আপু। হুম আপুকে নামতে দাও, আপুকে নামতে দাও।
আসছি দেশে খাবার।
তোষান, এই তোষান দাও না, অসুবিধা নেই, এদিকে থাক, আমরা নিয়ে যাচ্ছি, এদিকে থাক।
ধরতে তো দিচ্ছে না আমারে।
হুম
আমি তো বলছিলাম
হুম তোষান নাও, নাও নাও, এটা নাও, দুই হাত দিয়ে নাও, আমাকে দাও। হ্যাঁ নিয়ে যাও।
ওরে আল্লাহ, এত
হুম হ্যাঁ নিয়ে যাও,
দেখছো তো এলো জন্মদিন হয়ে গেল।
নিয়ে যাও, নিয়ে যাও।
এমনি না মা, তুই পড়ে যাবি গা, যা দেখতাছস নে।
তাবিয়া ডাকে, যা ওই যা আপুর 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 ব্যাগ নিছে কে দেখ, আপু
আমার ছেলে অনেক
আপুর ব্যাগ নিছে কে? দুটাই
ও সব কিছু মনে আছে ভাইয়া, ইয়ে থেকে নামার পরে যে আমার লাগেজ কই, আমার লাগেজ কই।
টানে নাও, টানে নে। হুম হুম
লিয়াকত
কুষ্টিয়া লিয়াকতের মিষ্টি।
হ্যাঁ,
হুম
না ওটা লিয়াকত
হ্যাঁ লিমা,
ডালিমা যা উপরে।
মিষ্টি খাইতে চাইছে।
বাবু বড় মেয়ে বাড়িতে আসলো। সোনারা, হ্যাঁ শরীরটা ভালো ছিল না।
কালকে আসতে চাইছিলাম, কালকে অসুস্থ ছিলাম তো।
যা আব্বু যাও, ভালো লাগতেছে না। সবাই তো নিচে আছে মনে হয়, নিচে যাদের কাছে যা, দূরে আমার হাতে দে।
টমেটো খাইতে খাইতে আসছে।
ভালো লাগে মুখে যেটা। না এ হলো মিষ্টি প্যাকেট আনছে, আর তোষান আর তান হলো মেবি দেখতে গেছে যে কি মিষ্টি, এটা নিয়ে আবার ওদের মধ্যে।
কি মিষ্টি, দেখি কি মিষ্টি।
এই যে দেখো কালো মিষ্টি। হ্যাঁ, আর এটা খুলে না, এটা এখন খুলে না, এটা রেখে দাও, পরে খুলবে। হ্যাঁ রেখে দাও, তুমি খাবে, খাও খাও। আচ্ছা মাশাল্লাহ। তান, তান আব্বু তোমার গিফট বক্স খোলো, আসো। তো তান আর তোষান দুই ভাই কিন্তু সবসময় মানে একসাথেই থাকে। এই যে মামা বাড়ি খাবা তো, মামা কি এত মনোযোগ দিয়ে দেখতেছে। পাখি কি করো তোমরা? বেড়াইতে আসছো? বেড়াও। বাচ্চারা বেড়াইতে আসছে। তাবিয়া কিন্তু অলরেডি সবারই দাওয়াত দিয়ে দিচ্ছে। তাবিয়া কি করে, এই দেখেন আম্মুটা এখানেই তো মামা, কোথাও যাচ্ছি না। মা আম্মুটা কি করে? এই মেয়েটা তুমি কি করো? ওই যে কার্টুন দেখতেছে দেখো। তো এখন তান হলো, ওই যে তানের জন্মদিন হইলো, তোর বন্ধুরা দাওয়াত খেতে আসছিল, সে গিফট বক্স খোলাই হয় নাই।
হ্যাঁ, আমার বন্ধুরা শুধু গিফট দিছিল।
হ্যাঁ এখানে বসো তো দেখি তান হলো কি গিফট পাইছে। মামা ব্যথা পাবো, এটা হলো ঘুরে যায়।
জানি।
হ্যাঁ জানো, খোলো দেখি কি গিফট।
আসো তুষার, এখানে আসো। এটা হলো, এটা আমরা লাস্টে খুলবো, এটা দুটো আগে খুলি।
ও আরো আছে, আচ্ছা দেখি,
হ্যাঁ,
ওকে, এই দেখ
এটা তুমি খুলবে।
খোলো তুমি খোলো।
চকলেট এখানে আছে, এইটার ভিতরে দেখি কি আছে।
এটার ভেতর দেখি কি আছে। হ্যাঁ
এটা আমরা দেখিনি। এই আছে চকলেট, চকলেট।
চকলেট পাইছে তান গিফট,
আব্বুর গেস একদম ঠিক ছিল, দাও এটা দাও।
চকলেট দাও ওকে, দাও মা বাবা ওকে দাও।
আমি খুলে দেই, আমি খুলে দেই।
এই
এই এটা কি?
এটা কি?
ও, ওই যে পেজ উইরা যায় না, পেজ উইরা যায়।
এটা শোপিস। হ্যাঁ হ্যাঁ, ওয়েট পেপার,
এটা কি?
হ্যাঁ,
পেপার ওয়েট।
আরে ওই পেজ উইরা যায়, পেজের উপর রাখে যেন পেজ না উড়ে।
হ্যাঁ এই যে
হ্যাঁ বুঝছি।
আর এটা অনেক বড় গিফট, এটা আমরা দুজন মিলে খুলবো।
খোলো।
তুমি এই সাইড, আমি এই সাইড।
আচ্ছা,
এই নিউজ পেপার।
অনেক বড়, অনেক বড়। আমার বন্ধু আগে খুলে। হ্যাঁ, এটা খুলতে পারলে আমাদের করা যাবে।
খোলো।
হাতে ব্যথা বাবা। আল্লাহ, গিফটের ভিতর গিফট মনে হয় না।
এটা লাগছে ওই ছোট ছোট, খালি ছোট হয়ে যায়।
হ্যাঁ,
এদিকে আপু, এদিকে ফেলাও।
লাগতেছে এটা খালি ছোট আর ছোট হয়ে যায়।
এটার মধ্যে আরেকটা মনে ইয়ে আছে না মামা?
হ্যাঁ বক্স,
বক্সের ভিতর বক্স বলে।
হ্যাঁ বক্সের ভিতরে বক্স। হ্যাঁ
ওই যে ঠিক।
আবার হ্যাঁ
আমার বন্ধুরা আগে ধারণা দিছিল এটা খুলতে গেলে জান বাড়ায় যাবে বলে।
তুমি এটা খুলো পারবা কি? না না, হ্যাঁ হ্যাঁ পারবা। হ্যাঁ আবার
আল্লাহ, তো এটা বক্সের মধ্যে বক্সই, এখনো বক্স বাড়াই যাইতেছে, দেখে না।
অনেক ছোট হয়ে যায় খালি।
হ্যাঁ, কি আছে আল্লাহ জানে এটার মধ্যে।
ওকে শেষ।
হ্যাঁ, আরো বক্স।
না না আরো আছে, আরো। এগুলো কি? এগুলো একটু রিড করে যাই।
না, we don't need it.
ছিঁড়াই ফেলতেছি নিউজ পেপারগুলা।
এটা মনে লাস্ট বক্স, এটা পর আর বক্স নাই। এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ
এই যে অরিজিনাল গিফটের বক্স বাইর হয়েছে।
ওকে, এটা পরে আরো থাকতেও পারে ভাইয়া।
না না, এটা পর আর থাকবে না।
Don't trust anyone. আমি টান দিচ্ছি।
তোমরা কত ময়লা করছো দেখো।
হ্যাঁ এটা অনেক দোষ।
আরেকটা বক্স।
আবার বল।
এটা লাস্ট, এটা লাস্ট বক্স, আমি জানি এটা লাস্ট বক্স।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ এটা লাস্ট,
এরপরে কি বাড়ায়, যদি ইট
কাচের জিনিস হচ্ছে।
এটা লাস্ট।
বাড়ায় একটা।
ও
ও দাঁড়া দাঁড়া দাঁড়াও,
হ্যাঁ,
এটার ভিতরে কি?
তাবিয়াক দেখানো যাবে না, তাবিয়াক দেখালে সমস্যা।
চকলেট।
দাঁড়াও দাঁড়াও,
ও মাই গড, ও এটা আমি জানি।
এটা কি আছে? হ্যাঁ
এটা ভাঙলে হচ্ছে একটা।
হ্যাঁ, আমিও জানি।
হ্যাঁ হ্যাঁ আসো আমরা শেয়ার করি ইকুয়াল।
খোলো।
ও রে বাপ,
হ্যাঁ, চকলেট এটার মধ্যে রেখে দাও। যাক,
আসো আমরা একটু শেয়ার করি।
নো
ওকে
ওগুলো দাও এর মধ্যে।
ওকে সবগুলি রাখো ভিতরে, আমি এটা নিয়ে ফেলি।
নো,
বাচ্চারা বাচ্চাদের মতোই গিফট দিচ্ছে, চকলেট সারপ্রাইজ দিচ্ছে। এই যে বক্সের ভিতর বক্স।
এই বক্সে বড়, আমি মনে দেখো এটাই বিগেস্ট বক্স, আর ছোট হয়ে গেছে কত ছোট।
আচ্ছা, ওকে। ওটা বড় বক্স, এ দেখেন কত ছোট বক্স।
আম্মু দেখো এবার।
আচ্ছা, এবার এই করো বাবা, রাখো গিফটগুলা, ওই ময়লাগুলো এটার মধ্যে ফেলো।
গিফট।